So hey fams, welcome back to my channel Shine with শালিনীতে সবাইকে জানাই welcome. So তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। দেখো চলে এলাম আরও একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। আজকে ছিল আমার মামার বাড়ির অষ্টমঙ্গলার পুজো, মানে আট দিন পরের, ফার্স্ট জানুয়ারির আট দিন পরের এই ভিডিওটা আমি আজকে শেয়ার করছি। জানি অনেকটা লেট হয়ে গেল, বাট হ্যাঁ আমি ভিডিও দিতে অনেক লেট হয়ে যাচ্ছে। তো দেখো আজকে হচ্ছে অষ্টমঙ্গলার পুজো শুরু হয়ে গেছে সকাল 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 সাড়ে আটটার মধ্যেই কিন্তু আমাদের পুজো শুরু হয়ে গেছে। ওটা ছিল নতুন মা আর এটা হচ্ছে পুরনো মা। আজকে কিন্তু পুরনো মায়ের বিসর্জন হবে। তো দেখো এখানে সমস্ত মালা ফালা খুলে রাখা হয়েছে, সমস্ত কিছুই কিন্তু জলে দিয়ে দেওয়া হবে। তো এখানে দেখো ব্রাহ্মণ পুরোহিত চলে এসেছে। তো দেখো মায়ের পুজো বসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। ওখানে সমস্ত কিছু নৈবেদ্য, ফল সমস্ত কিছু নামানো আছে। তো এরপরে হচ্ছে মায়ের কিন্তু আরতি। মায়ের আরতি হওয়ার পরে কিন্তু হবে অঞ্জলি। অঞ্জলি হওয়ার পরে কিন্তু পুরনো মায়ের বরণ হবে এবং তারপর কিন্তু বিসর্জন হয়ে যাবে। তো ঠাকুরমশাই বেশ সুন্দর করেই গান গেয়ে গেয়ে করছেন মায়ের অঞ্জলি, সরি মায়ের আরতি। তো দেখো আরতি হচ্ছে। তো এরপরে কিন্তু পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে। এরপরে কিন্তু চামর দিয়ে এবং ধুনুচি দিয়ে, যেটা মা মনসার আসল ধুনুচি, তো সেটা দিয়ে কিন্তু আরতি হবে। তো তোমাদের কার কার বাড়িতে এরকম পৌষ মাসে মনসা পুজো হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে কিনা এবং কি কি ভুল হচ্ছে তাহলে সেগুলো আমাকে অবশ্যই জানাতে ভুলো না। তাহলে আমি কিন্তু ভুলগুলো শুধরিয়ে আরও ভালো করে ভিডিওটা করার চেষ্টা করব। তো দেখো এরপরে কিন্তু হচ্ছে জলশঙ্খ দিয়ে কিন্তু হচ্ছে মায়ের আরতি, না সরি ধূপ দিয়ে হচ্ছিল মায়ের আরতি। এই যে এবার কিন্তু ধুনুচি দিয়ে মায়ের আরতি হচ্ছে। তো একটু পরে গোটাটা ধোয়ায় ভরে যাবে, যার জন্য ভিডিওটা হয়তো একটু খারাপ লাগবে, মানে খারাপ এসছে। তো দেখো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এরপর কিন্তু তোমরা আরতিটা দেখতে থাকো, তারপরে আবার ফিরে আসছি।
দেখো এরপর কিন্তু মাকে ভোগ নিবেদন করা হচ্ছিল, তার জন্য ঢাকা দেওয়া ছিল। এরপর কিন্তু দেওয়া হচ্ছে শান্তি জল এবং তারপরে হয়েছে অঞ্জলি। জানি না কেন পরে হয়েছে, তো যাই হোক, তারপর কিন্তু হয়েছে অঞ্জলি। তো এটা হচ্ছে আমাদের নিত্য পুজো করেন যে ঠাকুরমশাই, তিনি অষ্টমঙ্গলার পুজো করেছেন। আর যিনি কিন্তু আমাদের সমস্ত অকেশনসে পুজো করেন উনি কিন্তু আসতে পারেননি, কারণ উনি কামাখ্যা চলে গিয়েছিলেন। তাই জন্য কিন্তু আমাদের নিত্য পুজো করেন যে ঠাকুরমশাই মন্দিরে, তিনি কিন্তু অঞ্জলি অঞ্জলি দিয়েছেন, সরি অষ্টমঙ্গলার পুজো করিয়েছে, সরি। তো এখানে চলছে অঞ্জলি। অঞ্জলি হয়ে যাওয়া দেখো এবার কিন্তু অঞ্জলির পর হবে পুরনো মায়ের বরণ। এখানে কিন্তু পুরনো মায়ের বরণের জন্য সমস্ত কিছু তৈরি করা হচ্ছে। দেখো মাকে মিষ্টি মুখ করানো হচ্ছে, তারপরে কিন্তু মাকে বরণ করা হবে। বরণ করে পাঁচজন কি সাতজন এও মিলে বরণ করবে, তারপরে কিন্তু মায়ের হয়ে যাবে আজকে বিসর্জন। সত্যি একটা বছর থাকার পরে খুবই খারাপ লাগে, খুবই কষ্ট হয় যে পুরনো মাকে চলে যেতে হয়। জানি মা তো সবসময় আমাদের মাঝে আছে, তবুও আমাদের খুবই খারাপ লাগে। তো দেখো এখানে কিন্তু বরণ করা হচ্ছে, তো পান আনা হয়নি, তারপরে মনে পড়েছে পান আনা হয়নি। তো তারপরে আমার ভাই গেছিলো পান আনতে, তো ও পান আনতে গেছিলো, ততক্ষণে মোটামুটি বরণ করা হচ্ছে, তো পান মনে হয় পেয়ে গেছিলো, চলে এসেছিলো। তারপর বরণ করা হচ্ছিলো। এখানে দেখো সমস্ত কিছু মালা, হোমযজ্ঞ কুণ্ডটা আছে, এগুলো কিন্তু সমস্ত কিছু জলে দিয়ে দেওয়া হবে। আর এইবার কি হয়েছে, মায়ের যে রূপোর পা আছে সেই পাটা খোলা যাচ্ছিল না, তো সেটা দিয়েছিল আমার বড় মামাই। তো কি হয়েছে, তো পাটা খোলা যাচ্ছিল না কোনোভাবেই, পেরেকে আটকে গেছিলো, তো তাই জন্য রূপোর পাটা দিয়েই মাকে কিন্তু বিসর্জন দেওয়া হয়েছে। তো দেখো এরপর কিন্তু বরণ হয়ে গেল। বড় এটা আমার দিদা বরণ করছে, আর ওখানে মাসি মাসিমুনিরা এবং সবাই কিন্তু ধরে আছে। হ্যাঁ, তো একজনা এবার মাসিমুনি বরণ করছে। প্রথমে মাকে সিঁদুর পরাচ্ছে, তারপরে ধান দুব্য দিয়ে তারপরে কিন্তু মিষ্টি মুখ করাচ্ছে এবং তারপরে কিন্তু মায়ের বরণ শেষ হয়ে যাবে, মাকে প্রণাম করে নিচ্ছে। যেহেতু আমার অসুখ ছিল তো তাই জন্য আমি কিন্তু মাকে ছুঁতেও পারিনি এবং কোনো কিছুতেই পুজোর কোনো কিছুতেই অংশগ্রহণ করতে পারিনি, কারণ আমাদের কিন্তু অসুখ চলছিল। তাই মাকে বিসর্জন করতে যাওয়াও আমি দেখতে যাইনি। সবাই ক্লিপস নিয়ে রেখেছিলো, সেই ক্লিপসগুলো নিয়ে নিয়েই আমাদের কিন্তু আমি কিন্তু সেইগুলো অ্যাড করে দিয়েছি। তো দেখো এরপরে কিন্তু সবাই মিলে খালি গায়ে চলে এসেছে মাকে নিয়ে যাবে বলে। কেউই চান করেনি, গামছা পরে গঙ্গা জল নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে আমার আর একটা মাসিমুনি। তো আমার অনেক বড় মামার বাড়ি ফ্যামিলি, সেটা আগের দিনই তোমাদের দেখিয়েছি। দেখো বড় মামা আর সাদা জামা পরে ওটা আমার দাদা। তো এরপর কিন্তু দেখো এই চাদর মাকে পরানো হচ্ছে। এই চাদরটা মাকে, নতুন মাকে পরানো হচ্ছে। এরপর কিন্তু সবাই মিলে মাকে নিয়ে বেরিয়ে যাবে। এই দেখো প্রথমে ঘোড়া নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপরে কিন্তু মায়ের আস্তে আস্তে সমস্ত কিছুই বার করা হবে। ভ্যান চলে এসেছিলো বাইরে, তো আস্তে আস্তে সবাই মিলে বার করছিল। এখানে কিন্তু মাকে মাসিমণি চাদর পরিয়ে দিচ্ছিল। তো দেখো এরপর আস্তে আস্তে বার করা হচ্ছে সমস্ত কিছুই। এবার দেখো মাকে বার করা হচ্ছে, সবাই মিলে ধরছে, কারণ অনেকই ভারী মূর্তিটা, দেখেই বোঝা যাচ্ছে যে ওয়েটটা অনেক বেশি। তো দেখো মাসিমণিরা, দাদা, মামা, হ্যাঁ মেসো সবাই মিলে ধরছে, কারণ একার পক্ষে এটা সম্ভব নয় মাকে ভ্যানে চাপানো। এরপরে মাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো সবাই মিলে ঠিক করছে, ঠিক করার পরে মাকে বসানো হচ্ছে, যেমন মা আছে তারপর তার বাহনদের সাথে যেরকম মা ছিল সেইভাবেই বসানো হচ্ছে। আর ওইদিকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, এটাও আমাদের একটা বাড়ি, ওটাও একটা বাড়ি। তো এখানে মায়ের মন্দির আছে। এই দিক এই বাড়িটাতে, এই ডান দিকের বাড়িটাতে আমরা থাকি, এটাই যা। এরপর কিন্তু আমাদের সামনেই পুকুর, একদম সামনে, একটুখানি হেঁটে গেলেই কিন্তু তারপরে পুকুর। তো সবাই মিলে যাচ্ছে দেখো পুকুরে। তো দেখো এরপরে মাকে বিসর্জন দিতে গিয়ে কিন্তু অনেক মজা হয়েছিল। আমি যেহেতু যেতে পারিনি তো আমি এটা মিস করে গেছি। ওরা সবাই মজা হয়েছিল, অনেক মজা করেছে। তো আমাদের এখানে একজনা মারা গেছিলো সেদিন, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত কিছু সেরে নেওয়া হচ্ছিল যে যদি ডেড বডি চলে আসে তো তারপরে তো আর মাকে বিসর্জন দেওয়া যাবে না। তো তাড়াতাড়ি করেই সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ির মধ্যেই সমস্ত কিছু কমপ্লিট করে নিচ্ছিলো। আমাদের এখানেই একজন মারা গিয়েছিল। তো যাই হোক ছাড়ো, এরপর এটা একটা কালী মন্দির। হ্যাঁ, এরপরে কিন্তু দেখো মাকে জলে নামানো হবে। প্রথমে কিন্তু মায়ের ঘোড়াগুলো বিসর্জন দিয়েছে, তারপর বরণডালা, হ্যাঁ হোমকুণ্ড, মালা, এগুলো সমস্ত কিছু জলে দিচ্ছে নাগ নাগিনী। তারপরে কিন্তু শেষে হবে মায়ের বিসর্জন। এই দেখো ঘোড়াটা এতই ভারী নিয়ে যেতে পারছে না মাসিমুনি। এরপর জলে নেমে দেখো জল দিয়ে মাকে এগিয়ে দিচ্ছে। তো মনটা খুবই খারাপ হয়ে যায়। তারপরে কিন্তু দেখো ওখানে বরণ ডালা আট দিন ধরে ওটা রাখাই ছিল, তো ওইটা এরপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছু জলে দিয়ে জলে ধোয়া হয়ে গেছে, মায়ের ঘট সমস্ত কিছু জলে দিয়ে দিচ্ছে। তারপরে কিন্তু মাকে জলে নামাবে সবাই মিলে, আর ওখানেই হবে অনেক মজা, সবাই জল ছোড়াছুড়ি করবে। এ এটাই হয়েছিল, এটাই ছিল আমার সেই দিনকার সারাদিনের ভ্লগ। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। আর এখানে কিন্তু ঘোরানো হচ্ছিল মাকে সাতবার, সাতবার ঘুরিয়ে তারপরেই জলে দেয় হয়তো, আমি জানি না এই নিয়মটা ঠিক, তাই জন্য তোমাদেরকে ক্লিয়ারলি বলতে পারলাম না। তারপরে মাকে জলে দেওয়া হয়েছিল। তো যেটা বলছিলাম, বলতে বলতে ভুলে গেলাম। তো দেখো এরপর কিন্তু মাকে জলে দেওয়া হচ্ছে, আর তারপরে কিন্তু হয়েছিল জল ছোড়াছুড়ি, যে সবাই বলছিল জল ছোড়াছুড়ি হয়েছিল। তো তারপরে কিন্তু সবাই বাড়ি চলে এসেছিল। বাড়ি চলে আসার পর <laughs> সেই দিনকার কিন্তু এইটুকুই আমি ক্লিপস নিয়েছিলাম, এবং তার দুদিন পরেই আমিও কিন্তু চলে এসেছিলাম বাড়ি। তো তার মাঝখানে আমার কিন্তু আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তার দুদিন পর আমি বাড়ি চলে এসেছিলাম, এবং তারপরে কিন্তু আমি বাড়ি আসার একটা ছোট্ট ক্লিপস তোমাদের সাথে দেখো শেয়ার করেছি। এবং তারপর কিন্তু আমি গেছিলাম পরের দিনকারই ডাক্তার দেখাতে। তো পরের দিন ডাক্তার দেখাতে গিয়ে আমি কিন্তু খেয়েছিলাম Vuter Raja Dilo Bore. আমি বারবারই জানি না কেন দুর্গাপুর গেলেই Vuter Raja Dilo Boreই খাই, আমার খুব ভালো লাগে। তো আমার শরীরটা সেদিন খুব একটা ভালো ছিল না, তাই গিয়েই লাঞ্চ করেছিলাম। লাঞ্চ করে ওই দেখো আমাকে একটুখানি দেখা যাচ্ছে, এটা ছিল আমার বাড়ি আসার ভিডিও। এবং তারপরে লাঞ্চ করেই কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়ি। তো তোমাদের সাথে অল্প একটুখানি ওখানেও ক্লিপসটা শেয়ার করেছি। সেই দিন কিন্তু আমরা নিয়েছিলাম অন্য দুটো থালি, একটা হচ্ছে ইলিশ থালি আর একটা হীরক রাজার থালি বা এরকম কিছু একটা নিয়েছিলাম। প্রতিদিনই একই রকম থালি নিতে ভালো লাগে না, তাই জন্য দুটো আলাদা আলাদা থালি নিয়েছিলাম। তো আমাকে ছাড়তে গিয়েছিল আমার ছোটো দাদুর ছেলে, তো আমি ওকে বলেছিলাম অনেকবার থাকতে, কিন্তু ও থাকেনি, তাই জন্য আর ওকে নিয়ে যাওয়া হয়নি। নেক্সট টাইম অবশ্যই নিয়ে যাব। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। ফিরে আসছি আবারও।